CoxsBazar এর Teknaf এ এটা অবস্থিত।
ভালো মিষ্টি। উনি আমাকে তরমুজ খাওয়াইছে, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
ভাই এগুলা কত করে? এগুলা
হ্যাঁ, এগুলো 250 টাকা লাগছে। রাস্তার যে অবস্থা, যারা বাইক নিয়ে এখন আসতে চান তারা বিরত থাকতে পারেন, কারণ ধুলা।
এই হচ্ছে MarineDrive এর রাস্তার অবস্থা। তো আমরা জ্যামে পড়ছি CoxsBazar এর এই রাস্তায়।
সো গাইস, এখন আছি আমি CoxsBazar এর ডলফিন মোড়ে।
এটা শুধু ভ্রমণ নয়, এটি একটি রাস্তার গল্প। CoxsBazar এর ডলফিন মোড় থেকে শুরু, বাইক ভাড়া, MarineDrive এর জ্যাম পেরিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে ঠান্ডা তরমুজ, আর গন্তব্য Teknaf এর গর্জন গাছের বাগান। চলুন আজকের যাত্রাটা একসাথে দেখি।
এটা হচ্ছে ডলফিন মোড়। এখানে প্রচুর বাইক দেখা যাচ্ছে, যেটা কিনা আপনি ভাড়ায় নিতে পারবেন। সো যারা অনেকে লং জার্নি করে বাইক ট্যুর দিতে চান না, তারা এখানে এসে নিজের মতো করে বাইক নিতে পারবেন। ভাড়া ঘন্টায় 300, 250, যেটা যেরকম। দেখতে পাচ্ছেন খুব দামি দামি বাইকও এখানে ভাড়া দেওয়া হয়। এই যে R15 অনেকগুলো রয়েছে এখানে।
সো ফাইনালি গাইস, আমরা তিনজনে তিনটা বাইক নিয়ে নিলাম, যেহেতু আমরা Teknaf পর্যন্ত ঘুরবো আজকে। তো 5 ঘন্টার জন্য 1000 টাকা দিয়ে তিনটা বাইক নিয়ে নিলাম, তিনটা 3000 টাকা। আর তেল ভরে নিলাম চারটা 140 টাকা করে নেওয়া হয়। সো let's see, সময় নষ্ট করা যাবে না। সো আমরা জ্যামে পড়ছি CoxsBazar এর এই রাস্তায়। এটা কোন রাস্তা? মেরিন ড্রাইভে, MarineDrive এর রাস্তায় জ্যামে পড়ছি। সো এখানে প্রচুর ধুলাবালি। সো যারাই আসবেন ধুলাবালির কথা মাথায় নিয়ে এইভাবেই আসবেন, কারণ কাঁচা চুল পাকনা হয়ে যায়। এই হচ্ছে MarineDrive এর রাস্তার অবস্থা।
আছি এখন পাটুয়াটেক। পাটুয়াটেক বাইক দিয়ে আসছি, খুব ভালো লাগছে কিন্তু খারাপও লাগছে রাস্তার যে অবস্থা। যারা বাইক নিয়ে এখন আসতে চান তারা বিরত থাকতে পারেন, কারণ ধুলাবালি, রাস্তা ভাঙাচোরা, জ্যাম, সবকিছু মিলিয়ে ভালো লাগবে না। অনেক কষ্ট করে যদিও MarineDrive থেকে এসেছি, কিন্তু এই রাস্তায় খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, অসাধারণ ভিউ। তো আমার টিম মেম্বাররা আমার পিছনে পড়েছে, তো আমি একটু এই সৌন্দর্য উপভোগ করতে থাকি।
বলো, এ তো 10 দে 40 টাকা দিবে লাগে।
তরমুজ কত করে?
13 শেয়ার বুঝি বড় বড়।
ভাই এগুলা কত করে? এগুলা এগুলো 250 টাকা করে।
হ্যাঁ,
আর ওই যে ওইগুলা?
এগুলো 150 টাকা করে। এই দেখ, বল আছে না।
তো এখানে আবার রাস্তার সাইডে তরমুজ বিক্রি করতেছে, তো আমরা তরমুজ খাওয়ার ট্রাই করব, দেখি ওরা আসে কিনা। ওরা আসলে আমরা এই চরের তরমুজ টেস্ট করে দেখবো কি অবস্থা। মাশাআল্লাহ মোটামুটি ভালোই লাল হয়েছে।
এটা সুযোগ।
<laughs> Thank you ভাই। এগুলা হয়েছে কোন জায়গায়? এলাকায়?
এই তো, এই তো।
এখানে? এখানে হয়েছে না? ও শেট। তো অনেক মিষ্টি। সমুদ্রের পাশে আপনার তরমুজ ক্ষেত, তরমুজ ক্ষেত থেকে ওনারা ক্ষেত থেকে পেরে এখানে বিক্রি করতেছে। ভালো মিষ্টি। সো এই আঙ্কেল হচ্ছে এলাকার মেম্বার, উনি আমাকে তরমুজ খাওয়াইছে। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। সো এটা হচ্ছে তরমুজ ক্ষেত আর ওইটা হচ্ছে সমুদ্র। সো এখানের তরমুজগুলো অনেক মিষ্টি হয়, আমি খেলাম, খুবই ভালো। আপনারা যারা আসবেন তারা টেস্ট করতে পারেন, আসলে খুবই টেস্ট।
সো গাইস, এখন আমরা আসছি CoxsBazar এর গর্জন গাছের বাগানে, যেখানে কিনা বিশাল বড় বড় গর্জন গাছ, এবং কি এমন জায়গায় যে একটা বন আছে, আসলে আমরা আগে জানতামই না। আমরা শুধু চিনতাম CoxsBazar এর সুগন্ধা বিচ আর হচ্ছে কলাতলি বিচ আর হচ্ছে ইনানি বিচ, কিন্তু এই জায়গায় যে এত অসাধারণ ভিউ আছে, কিন্তু যে না আসে সে বুঝবে না। CoxsBazar এর Teknaf এ এটা অবস্থিত। তো যারা সমুদ্র বিলাসে আসেন তারা সমুদ্রে গা ভিজিয়ে বিকালবেলা আপনারা এসে পড়তে পারেন। CoxsBazar থেকে বেশি দূর নয়। এই অবস্থায় আপনাদের মনের শান্তি নিয়ে যেতে পারবেন। এমনকি এই জায়গায় অনেক সুন্দর ভিউ, আপনি ছবি নিতে পারবেন, ভিডিও নিতে পারবেন। আপনার ট্যুরটা আসলে কমপ্লিট হবে যদি আপনি এখানে আসেন। সো দেখতেই পারতেছেন, আসলে মুখে বলার মতো নয়। সো এই জায়গার নাম হচ্ছে জাহাজপুরা গর্জন বাগান। সো এখানে আপনার দেখাইতেছে যে এখানে হাতি আছে, বন্য বানরও আছে। সো মোটামুটি জঙ্গলটা অনেক বড়। এখানে অনেকে প্রবেশ করতে পারে, 23 টাকার বিনিময়ে টিকিট কাটতে হয়। সো দেখতে থাকুন এই গর্জন বাগানের সৌন্দর্য।
গর্জন গাছের বাগানে এসে সময়টা যেন একটু থেমে গিয়েছিল। বাতাসে পাতার শব্দ আর নিজের ভেতরে নীরবতা। এখানে এসে বুঝলাম সব যাত্রা গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, কিছু যাত্রা নিজের সাথে দেখা করার জন্য। এবার আবার ফিরছি CoxsBazar এর পথে। হয়তো আজকের পথ শেষ, কিন্তু গল্পগুলো রয়ে গেল। দেখা হবে আবার অন্য কোনো রাস্তায়, অন্য কোনো যাত্রায়।